হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো শুক্রবারে একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। তো আজকে বাহিরটা অনেক বেশি মেঘলা ছিল সকাল থেকেই। তো সকাল থেকেই ভাবছিলাম যে আজকে বিকালবেলা বাহিরে যাব, বাট বিকালবেলা প্রচণ্ড বৃষ্টি নেমেছে। এই দেখুন মেঘের।
আয়ান বানাচ্ছে হচ্ছে কি এগুলো? আরো নাও, আরো নাও, আরো নাও, আরেক মুঠ নাও।
না, এটা নিব, এটা ধুতে হবে।
জাম ভর্তা, ওটা দিয়ে ধুয়ে আসো। সে ভিডিও কলে তার নানুর কাছ থেকে জাম ভর্তা শিখে এখন জাম ভর্তা বানাবে। দেখুন, এখন বাড়ি দিতে হবে তো, কয়েকটা বাড়ি দিতে হবে তো। বাড়ি দাও, বাড়ি দাও। তার নানু বলছে যে দুইটা বাটি নিয়ে ইচ্ছা মতো বাইরে দিতে, এখন সে ইচ্ছা মতো বাড়ি দিচ্ছে, ইচ্ছা মতো বাড়ি দিয়ে জাম ভর্তা বানাচ্ছে। সবগুলো একটু টিপে টিপে একদম ইয়া করো। তো দ্বিতীয় ধাপে বাড়ি দেওয়া হচ্ছে জোরে। শক্তি নেই শরীরে, সকালে খাওয়াই নাই। জাম ভর্তার ফাইনাল লুক, একটা খেয়ে টেস্ট করে দেখি। কি মজা! আর এক চিমটি লবণ হলে মজা লাগতো বেশি।
তো দুপুরবেলা আয়ান জাম ভর্তা বানিয়েছে, তো আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিয়েছি রিয়েল ভয়েস দিয়ে। তো দুপুরবেলা আমি আজকে অনেক মোটামুটি অনেক আয়োজন বলতে গরু মাংসটা রান্না করেছি একটু বেশি করে, আর ডাল আর বেগুন ভাজি রান্না করছি। আর এই দেখুন গরুর মাংস মশলা মেখে আমি ভালো করে কষানোর জন্য বসিয়ে দিয়েছি। তো আজকে মোটামুটি ব্যস্ত ছিলাম, একটু লেট করে ঘুম থেকে ওঠাতে এই অবস্থা হয়েছে। আজকে ব্লগটা আমি প্রপারলি করতে পারিনি, তো যতটুকু পেরেছি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংস কিন্তু অনেক ভালো করে কষানোর পরে আমি গরম পানি দিয়ে মাংসটা রান্না করেছি। আর এখানে ডাল ভুনা দেখতে পাচ্ছেন, ডাল ভুনাটা আমিও অনেক সুন্দর করে করেছি আজকে। আজকে আমার ঘরে বাজার সদাই অনেক লেট করে এসেছে সকালবেলা। এই দেখুন অনেক পদের মাছ এনেছে, গরুর মাংস, সবজি, এগুলো সব কিছু গোছাতে গোছাতে আমার অনেক দেরি হয়ে গিয়েছে, তো রান্নাটাও দেরি হয়ে গিয়েছিল। তো এই যে গরু মাংস রান্না করেছি, এখানে রান্না করেছি হচ্ছে ডাল ভুনা, তারপরে হচ্ছে বেগুন ভাজি, আর ছিল হচ্ছে পোলাও।
পোলাওটা আমি একদম কম তেল দিয়ে ঝরঝরা করে রান্না করেছি। তো এই তো। আর বিকালবেলা একটু নার্সারিতে যাওয়ার প্ল্যান ছিল, আমি কিছু গাছ কিনবো। তো গতবারে তো আমার গাছ সব মারা গিয়েছে রোজার ঈদের সময়, রোজার মধ্যে দারোয়ানের কাছে দিয়ে গিয়েছিলাম, সবগুলো গাছই এসে দেখি মারা গিয়েছে। তো এখন বারান্দা একদম খালি, ভালো লাগছে না, গাছ নেই। তো বিকালবেলা যাব কিভাবে, এত পরিমাণে বৃষ্টি পড়েছে, তো সন্ধ্যা নেমে এসেছে। তো সন্ধ্যার বেলায় আয়ানের আব্বু বলছে নাস্তা বানাও, আয়ান বলছে সন্ধ্যার দিকে এখন যাব না, এই যে আমার সাথে দুষ্টামি করছিল। তো কি আর করার, আর যাওয়া হয়নি। তো আমি এই যে এই আয়নাটা কিছুদিন আগে কিনেছি, এটা দেখাচ্ছিলাম আপনাদের। তো এই আয়না দিয়ে আমি এই সাইডটা সুন্দর করে ডেকোরেশন করব, সেজন্যে আর কি গাছ কিনতে যাওয়া। তো এখানের সাইডে যে গাছটা ছিল এটা মারা গিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।